কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে দেশটা আমার, এটা অন্য কারো নয়। এই দেশটাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের। গত 15 বছরে এই দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। তো এখন সময় এসেছে এটাকে নতুন করে আবার গড়ে তুলবার। আমি বিশ্বাস করি ঠাকুরগাঁয়ের যারা ক্রীড়ামোদী আছেন তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে, সেখানে যেন আবার এই দলমত ভাগাভাগি না করা হয়, দলমত নির্বিশেষে সবাই একসাথে যাদের যোগ্যতা আছে তাদেরকে দিয়ে সাংগঠনিকভাবে এবং খেলাধুলার ব্যবস্থা করতে হয়। একটা সময় ছিল যখন আমরা নিজের হাতে পিচ তৈরি করতাম, মাটি পানি সব নিজের হাতে নিয়ে এসে এসে ক্রিকেটের পিচ তৈরি করেছি। এবং সময় ছিল যখন এই ঠাকুরগাঁয়ের মাঠে, এটা তো তখনও হয়নি বড় মাঠে, তখন বাংলাদেশের বড় বড় ক্রিকেট প্লেয়াররা এখানে খেলে গেছে, এমনকি শ্রীলঙ্কা থেকেও ন্যাশনাল টিমের প্লেয়াররাও তখন খেলে গেছে, টুর্নামেন্টগুলো এখানে হতো। তারা আহত হয়েছে, তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি। এবং এই যে আমাদেরকে একটা নতুন সুযোগ সৃষ্টি করে দেওয়া হয়েছে একটা গণতান্ত্রিক একটা পরিবেশ সৃষ্টি করবার জন্য, গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করবার জন্য, এবং সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবার জন্য যে পরিবেশটি নতুন করে সৃষ্টি করা হয়েছে, সেজন্য নিশ্চয়ই নিঃসন্দেহে আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞ। খেলেন তাদের হৃদয়টা অনেক বড় হয়, এটা প্রমাণিত। এবং দেখা যাচ্ছে যে ওখানে সেই ক্ষুদ্র দল মত এগুলো নিয়ে কোনো বিভেদ থাকে না। আমাদের মধ্যে সেটাই ছিল না। এক একজন এক এক দল সমর্থন করতাম, আমরা এক একজন একটা মতামত সমর্থন করতাম। ক্রিকেট যখন আসতো তো আমরা সব একসাথেই ক্রিকেটের কাজ করতাম।